কি করতেছেন আপনারা?
আগুন হয়।
আগুন তাপাচ্ছেন? এত রাত্রে আগুন তাপাচ্ছেন, খাতা কম্বল নাই নাকি? হ্যাঁ নাই? কয় কি কিছুই নাই। ও কি হয় আপনার? কি হয়? মাইয়া কোন কি?
আরে এক পোলা, আরে আরে
হে কই পোলা কই?
পোলাটা, আরে আরে।
বন্ধুগণ, এখন ঘড়ির কাঁটায় যদি আপনাদেরকে দেখাই, এখন বাজে হচ্ছে রাত বারোটা সাতান্ন। এখানে বসে দেখতেছি একজন মা এবং একজন হচ্ছে, এটা কি আপনার মেয়ে না?
হ্যাঁ।
আচ্ছা, কি কাহিনী কি কোন তো এত রাত্রে যে এইভাবে আগুন তাপাচ্ছেন, ঘটনা কি?
তা ভাই মানে আমরা গরিব, না আগুন হয়।
গরিব জন্য আগুন তাপাচ্ছেন?
হ্যাঁ,
গায়ে ওর গায়ে তো কিছু নাই, ঘুমান নাই কে?
আর গায়ের কিছু নাই তো,
ঘুমান নাই এখনো? ঘুমান নাই কি জন্য? ঘুম আসে কেন?
ঘুমামো আরো পরে, দেরি আছে, আবার
দেরি আছে কে? কি করবেন?
আগুন হইতাছে।
মানে শীত লাগে ঘুমাইলে?
হ্যাঁ,
খুব শীত লাগে, গায়ে দেওয়ার মতো কিছুই নাই।
না ওই দেন আপনি এই হ্যাঁ এই
জামা কাপড়, জামা কাপড়, মশারি টাশারি। আচ্ছা আচ্ছা, থাক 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 থাক। এই তোমার নাম কি?
মরিয়ম
তোমার নাম কি?
বলো।
তুমি কি করতেছো এত রাত্রে এখানে? কি করতেছো?
আগুন লাগছে।
আগুন হয়।
আগুন লাগছো কেন?
আমি আছি
হ্যাঁ, শীত লাগে, খুব শীত লাগে, গায়ে তোর কিচ্ছু নাই। এটাকে বললা আপনার হাজবেন্ড নাই?
আমার হাজবেন্ড আছে, মানে একটু মাথার শর্ট,
মাথায় শর্ট। আর ছেলে পেলে কই?
আর ছেলে পেলে একটা আছে, আর এক মেয়ে উনিয়ানে থাকে।
আপনি কিসের কাজ করেন?
আমি ভিক্ষা করি।
ও চা দেখান আর কি।
হ্যাঁ, কি করব?
আর ও আপনার বাচ্চা, আপনারই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আপনার হাজবেন্ড কি এখানে থাকে?
হ্যাঁ
তার মানে শীত লাগছে জন্য এত রাত্রে আগুন জ্বালাইছেন।
হ্যাঁ,
কি বলবো, রাত বাজে বারোটা, এখন রাত বারোটা বলতেছি, এখন রাত বাজে একটা উনষাট, বারোটা উনষাট বাজে। একটা কম্বল কেউ দেয় নাই পর্যন্ত না?
না না না,
সরকারও দেয় নাই। শীত লাগে, গা হাত পা না বরফ, শীত লাগে জন্য এখানে বসছো।
আমার চায়া বাস।
ঘুমাও না কেন? ঘুমাও ঘুমাও নাই কেন এখনো?
না,
কি জন্য ঘুমাও নাই?
আমি ঘুমাই কি করে?
শীত লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগুন হয়।
সেজন্য আগুন পোহাচ্ছ। তাহলে এখন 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 যদি শীত না লাগার ব্যবস্থা করে দেয় তাহলে কি খুশি হবা? হ্যাঁ খুশি? আসো আমার সাথে আসো, আঙুল ধরো, আসো।
এক বাচ্চার লাগে আমি
আহ কম্বল চলে এসেছে। হ্যাঁ বসো, এখানে বসো, এখানে বসো। আসেন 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 আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। তাহলে একটা কম্বল কেউ দেয় নাই না? এই কম্বলটা দেখেন তো কেমন, এটা দেখেন তো কেমন। ছাড়াই দেই, আমি আরো ছাড়াই দেই।
শিক্ষা মানলো।
শীতটা মানলে হয়। এই যে মরিয়ম, নেন। নেন। হয়েছে। বন্ধুগণ, এখন রাত বাজে ঠিক একটা। এই সময়ে ওরা হচ্ছে আগুন জ্বালায় হচ্ছে শীতটা পাচ্ছে। ঠিক আছে, আসলে আমি দৃশ্যটা ওই দিক দিয়ে দেখে গেলাম, এই জন্য ওদের জন্য একটা কম্বল নিয়ে আবার আসলাম। যে আমি প্রথমে দেখেই বুঝছি যে ওদের কম্বল নাই জন্য এগুলো। এই যে খাবারও হয়ে গেল। মরিয়ম
এতক্ষণ চিন্তা করছে খাওন নাই।
খাওনি এতক্ষণ চিন্তা করছেন, রিজিকের মালিক কে?
আল্লাহ
রিজিকের মালিক কে?
বাবা আল্লাহ আল্লাহ
রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ রিজিক পাঠাইছে। হ্যাঁ, তাহলে এখন এখনকার আগুন জ্বালাতে হবে, আগুন নিভাই দেবো। আচ্ছা, এই তুমি টাকা চিনো? চিনো চিনো, এটা কয় টাকা বলো তো?
অফিস
তিনশো। এই নাও পাঁচ, নতুন টাকা একদম চকচকা হয়েছে, চকচকা টাকা। এটা নেন, আরো দেবো।
আল্লাহ তুমি আরো দিও আল্লাহ, ধন দৌলত আল্লাহ, তুমি ভালো রাখ আল্লাহ, শান্তি দি আল্লাহ, কামাই দিতে বরকত দি আল্লাহ।
বন্ধুগণ, ছোট্ট মেয়ে মরিয়ম এবং তার মা রাত একটার সময় এখানে শীতের তাড়নায় তাদের গায়ের কোনো পোশাক না থাকায় আগুন তাপাচ্ছিল। এই জন্য আমার বিষয়টা চোখে পড়লো, এই জন্য আমি আসলাম। মরিয়ম, এই যে আরো নাও, এ নাও, তোমার মাকে দেবো, আম্মাকে দেবো।
আমার সন্তানরা আরে আমি পাগল হয়ে গেছে বাবা।
এক দুই তিন চার পাঁচ। আপনার সন্তান হারায় গেছে,
আমার সন্তানটা মানে রিক্সা নিয়ে বিক্রি করিয়া লেছে, ধরতে পারতেছে না।
বিক্রি করে ফেলেছে। ইস, কত কতদিন আগে?
আজকে দুই বছর হয়ে গেছে
ছেলে সন্তান না মেয়ে সন্তান?
ছেলে।
পাচ্ছেন না খুঁজে। ইস,
ওই সন্তানটার লাগে আমার পাগল হয়ে গেছে।
সন্তানের জন্য। ঠিক আছে,
বড়
ওর বড় না, এ নাও। হয়েছে? খুশি মরিয়ম, খুশি?
ও আল্লাহ তুমি আরো দিও। আমাকে
বন্ধুগণ, এই ছিল আমাদের আহ ছোট্ট প্রচেষ্টা। থাকো, সবাইকে বলো ভালো থাকো, সবাইকে বলো ভালো থাকো, টাটা।
টাটা দাও।
বন্ধুগণ, এই ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। এরকম ছোট্ট হাজারো পথ শিশু মানে গায়ে পোশাক না থাকার কারণে রাস্তায় শুয়ে থাকে, ঠিক আছে? আমি ছোট্ট করে চেষ্টা করে যাচ্ছি, এটুকু শুধুমাত্র আমি ছোট্ট করে চেষ্টা করে যাচ্ছি। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। খুশি আজকে?
বাবুটারে একটা আমার ইয়া দিয়ে না,
খুশি? তুমি খুশি? খুশি? কত খুশি? কত খুশি?
বুঝছি।
খুশি?
আমার বাবুটার লাগে একটা গরম একটা ইয়া দিয়ে দোয়া করি।
টুপি, টুপি, কান টুপি। ঠিক আছে বন্ধুগণ, উনি বলতেছে যে আমার বাচ্চার জন্য একটা টুপি আলা
আমারে দিন না, আমার লাগবে না, আমার বাড়ি না।
আপনার লাগবে না, আপনার বাচ্চার লাগবে। আচ্ছা, আমি একটা টুপি আর জ্যাকেট ওর জন্য কতটুকু লাগবে ইনশাল্লাহ, যে যদি কেউ দেয় তো দিলে, না দিলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আমার পক্ষ থেকে দিয়ে দেবো। ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকো বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
দোয়া করি।